আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। চারিপাশে পাখির শব্দ। আমার গাছগুলোর একটু পানি দেওয়া লাগবে। এইখানে যেহেতু শীত প্রধান দেশ, মাটি অনেক দ্রুত শুকিয়ে যায়, সেজন্য ভাবছি সকাল সকাল একটু পানি দেব। আমি একটু গাছে পানি দেব। মাটি খুব দ্রুত শুকিয়ে যায়। আমার কচু গাছে কচি পাতা গজিয়েছে। আসলে নিজের হাতে কোনো গাছ লাগালে সেই গাছের গ্রোথ দেখে নিজেরই অনেক ভালো লাগে। আজকে আমার রান্না শুরু করা লাগবে, সেই জন্য আমি আগে আগে ফ্রিজ থেকে মাংস আর মাছ ভিজিয়ে রাখবো। এটা এখন আমি রান্না শুরু করেছি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসের ভিতরে লবণ আর একটু হলুদ দেব, দিয়ে মাংস আর আলুগুলো ভেজে নেব। তেল ভালো করে গরম হোক, তারপর দেব মাংস। এখন একে একে মাংসগুলো দিয়ে দেবো। আর এক পাশে আলুগুলো ভেজে নেব, যেহেতু জায়গা আছে। এগুলো হইতে থাক। মাংসগুলো উল্টে দেবো। এক পাশ ভালো করে লাল হওয়ার পরেই আর এক পাশ উল্টে দেওয়া লাগবে। আলুগুলো তুলে নেব। মাংস ভাজিও শেষ। এখন মাংসগুলো তুলে নেব। মাংস ভাজি করলে অনেকটা সুন্দর লাগে। মাংস খেতে অনেকটা শক্ত শক্ত লাগে, তারপর কালারটা অনেক ভালো আসে। এখন এই তেলে আমি দুটো শুকনো লঙ্কা, দুটা তেজপাতা, তিনটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। কালো এলাচ, সবুজ এলাচ ও গোলমরিচ দিয়ে দিলাম। কিছুটা জিরে। এরপর পেঁয়াজ দিচ্ছি। এরপর রসুন কুচি ও আদা কুচি দিয়ে দেবো। এর ভিতর এখন লবণ দিচ্ছি, এক চামচ শুকনা মরিচের গুঁড়া দেবো, হাফ চামচ হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু জিরে গুঁড়া। এখন মশলাগুলো খুব ভালো করে মিশানো লাগবে। এবার মাংসগুলো দিয়ে দেবো। এরপর কিছু পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাতে ঢেকে রাখবো।
এই পর্যায়ে আলুগুলো আলুগুলো দিয়ে দেবো। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। কালারটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমার মাংস রান্না শেষ, এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি ডাউল রান্না করব, সেই জন্য প্রেসারে কিছু মুসুরির ডাল সিদ্ধ করতে দেব। কিছু কাঁচামরিচ, এবার কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার কিছুটা লবণ দিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্যে অপেক্ষা করব। তিন শিশি দিলে বন্ধ করে দেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঘন্টা করে নেব। ডাল ঘন্টা শেষ। এবার কিছু তেজপাতা দেব, দুইটা শুকনো মরিচ দিয়ে দেব, কিছুটা পাঁচফোড়ন দেব। ডালের ভিতর পাঁচফোড়ন দিলে গন্ধটা অনেক ভালো লাগে। এবার কিছুটা জিরে দেব।
এবার রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। এদিকে মশলাটা অনেকটা পুড়ে গেছে, এখন ডাল দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দেবো। ডালে একটি সুন্দর বলক চলে এসেছে। আর একটু পরে আমি চুলা বন্ধ করে দেব। আজকের মতো আমি ভিডিও শেষ করছি। আবার অন্য আর একদিন আবার অন্য কিছু ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।